আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আমার গার্ডেনের এলামন্ডল বা অলকানন্দন যে ফুল নামেই আপনারা চেনেন না কেন, এই ফুল গাছের ভিডিওটা নিয়ে এসেছি। দেখেন মাশাআল্লাহ, আমার গাছ ভর্তি ফুল ফুটে আছে। খুব অল্প কয়দিন আমি একটি চারা ভ্যানের থেকে কিনে এনে প্রতিস্থাপন করছিলাম, সেই চারায় দেখেন কি সুন্দর কড়ি এসে গেছে আর এখন গাছ ভর্তি ফুলে ভরে আছে। দেখতে কত চমৎকার লাগছে, আসলে ফুলের কালারটাও খুবই চমৎকার। তো এই গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আনতে হলে আমরা কিভাবে পরিচর্যা করব, এর মাটিটা কিভাবে তৈরি করব। আমরা সর্বপ্রথম এর মাটিটা কিভাবে তৈরি করলে আমার গাছটা এত সুন্দর বৃদ্ধি পাবে আর এত ফুলে ফলে ভরে থাকবে, আমি কিভাবে পরিচর্যা করলে। এক ভাগ গার্ডেন সয়েল, এক ভাগ ভারী কম্পোস্ট আর এক ভাগ বালু দিয়েই আমি নদীর বালুটা, সাদা বালুটা দিয়েই আমি মাটি তৈরি করা। আর ওর ভিতর কীটনাশক ফাঙ্গিসাইড বলতে আমি এক চামচ করে নিমখোল দিয়েই আমার এই মাটিটা তৈরি। এই মাটিটা তৈরি করে এমনি আমার বস্তা ভরে সারা বছরের জন্য রেখে দিই। যখন কোনো গাছ আমি প্রতিস্থাপন করি তখন সেই মাটিটা দিয়েই প্রতিস্থাপন করি, কারণ মাটিটা সার প্রয়োগ করার পরে ওইভাবে 20-25 দিন এক মাস রেখে দেওয়ার পরে ওই মাটিটা খুবই কার্যকরী হয়। তো এভাবেই এই মাটি প্রস্তুত করা মাটি দিয়ে আমি গাছটা প্রতিস্থাপন করছিলাম। এরপর যখন আমি দেখছি গ্রীষ্মকালে এসেই গেছে, বৃষ্টির দিন ফুল আসবে, সেই মুহূর্তে আমি পটাশিয়াম খাবারটা বেশি গাছে প্রয়োগ করছি। কলার খোসা ভেজানো পানি আর কলার খোসা, পাকা কলার খোসাটা শুকিয়ে আমি ওটা গুঁড়া করে ওটাই মাঝে মধ্যে আমি গাছে মাসে 1-2 বার দেওয়ার চেষ্টা করি। এভাবে গাছে আমি খাবার দিই। এছাড়াও মাসে 2 বার আমি কিচেন কম্পোস্ট ভিজিয়ে রেখে যে তরল সারটা হয় ওই সার প্রয়োগ করি, যার জন্য গাছটা এত তরতাজা সতেজ। আর প্রতিটা শাখায় ভরপুর কড়িতেও ভরে আছে। আর দেখলেই বুঝবেন অনেক ফুল এই পর্যন্ত ঝরেও গেছে। সময় সাপেক্ষে আসলে ভিডিও করা হয় না। দেখেন ফুলগুলো অনেক প্রচণ্ড সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, যার জন্য ফুলগুলো এরকম হেলেও পড়ছে। তবে কালারটা কত চমৎকার আমার বেলকুনিতে রাখা এই গাছটি। এরপরে গাছটা আমরা কোন স্থানে রাখবো? আসলে এই গাছটা আমরা যেখানে আলো বাতাস রোদ্দুরের ভাগটা বেশি আছে সেই স্থানে, আমরা বাড়ির সামনে কিংবা উঠানের আঙ্গিনায় যে স্থানে রোদ্দুর থাকে ওই স্থানে প্রতিস্থাপন করতে পারি। কিন্তু আমি গাছটিকে বেলকুনিতে রাখছি। বেলকুনিতে কেউ রাখলে ওটা যেখানেই রোদ্দুর থাকবে 2-4 ঘন্টা সেই স্থানে রাখার চেষ্টা করবেন, তাহলে পর্যাপ্ত পরিমাণে এরকম ফুল পাওয়া যাবে। যদি আমরা পটাশিয়াম খাবার দিই তাহলে আমার যতটা শাখা আসবে সব শাখা এরকম কড়ি আসবে আর কড়িতে ফুলে পরিণত হবে, প্রচুর পরিমাণে ফুল আসবে। আর একটি গাছ লাগালেই শুধু না, একটি গাছ আপনারা দেখতেই পাচ্ছেন আমি দুটো ডাল ছিল এখানে, এই দুটো ডাল যখনই মাথা কেটে দিয়েছিলাম তখন দেখেন এক একটা ডাল থেকে কতগুলো শাখা বেরিয়ে আসছে।
এভাবে একটা গাছের শাখা বৃদ্ধি করার পদ্ধতি, যখনই 5-6 ইঞ্চি হয়ে যায় তখনই মাথার এই জালি অংশটা যদি কেটে দেওয়া হয়, এরকম এই জালি অংশটা যদি আমরা কেটে দিই তাহলে এখান থেকে আরও কয়েকটি শাখা বের হয়ে আসবে। এভাবে গাছের বৃদ্ধি করা যায় খুবই সহজে। আর যতটা শাখা আসবে ততটা শাখায় নতুন করে কুড়ি আসবে আর এত সুন্দর ফুল আমরা পেতে পারবো। অনেকেই এলামন্ডল বলে, আবার অনেকেই অলকানন্দন বলে। তা আসলে ফুলটা দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার। আমার গাছে এতগুলো ফুল ফুটে আছে, দেখতে আসলে বেলকুনিতে আসলেই জল জল করছে, কালারটা খুবই চমৎকার। এজন্য ভাবলাম ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।